আমার যেখানে কষ্ট হয়, আমি এই যে কিছুদিন আগে আব্বারে কইয়া দিছি যে আমি ঈদের পরে ফাঁস নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, করছি এভাবে হ্যাঁ, আব্বারও কইছি যে হ্যাঁ গো সবসময় এমনি কই, এরা তো হাসি মাইন্ডে নেয় যে এমনি মজা করি, আমি মজা না, আমার যেখানে কষ্ট আমি সেই ছোটকালে গুনে আমার যেমন ছয় সাত বছর সেই সময় গুনে আমি এই অবস্থায় ভোগ বানাইছি। এখন যে সময় দশ পনেরো আসলো সে সময় তো জীবনের মায়া বুঝি নাই, বুঝি নাই দেখা ওই টাইমে হাসি খুশি থাকছি। এখন যেমন দেখছি যে আমার তো আস্তে আস্তে দিন দিন আমার বয়স বাড়তাইছে, মাথায় আল্লাহ বুদ্ধি জ্ঞান কিছু দিতাইছে, এখন তো চিন্তা ভাবনা অন্যরকম যে না আমি অন্য ছেলে মেয়েদের সাথে চলাফেরা করা পারি না, ওদের সাথে ঘোরা হারি না, এটা আমার কষ্ট। তার জন্য আমি অনেক সময় আমি নিজেই চিন্তা ভাবনা করি যে ফাঁস নিয়ে মরে যাম, কিন্তু আবার দেখি আত্মহত্যা পাপ, এর নিয়ে আমি এবার কিছু করি না এখনো। যদি আল্লাহ যদি আমার মাসের দ্বারাই কিন্তু যদি একবারে সুস্থ করে দিত, আমি যেবা আছি এবার যদি আমার সুস্থ করে দিত আমি খুব হ্যাপি থাকতাম, খুশি থাকতাম।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দেলদুয়ার উপজেলার এক নং দেউল ইউনিয়নের বাবুরপুর পশ্চিমপাড়া শওকত আলীর বাড়িতে। আপনার স্ক্রিনে যে মাঝখানে যে ছেলেটি দেখতে পাচ্ছেন, ছেলেটির নাম হচ্ছে ইব্রাহিম। সে এক ভয়ানক রোগে কিন্তু আক্রান্ত দীর্ঘদিন ধরে। ফ্যামিলির অসচ্ছলতার কারণে সে কিন্তু সঠিক চিকিৎসা নিতে পারছে না এবং তার কিন্তু একটি ইতিমধ্যে একটি পা কিন্তু কেটে ফেলা হয়েছে এবং উন্নত মানের চিকিৎসা না পাওয়ার কারণে ধীরে ধীরে কিন্তু তার আরেকটি পাও কিন্তু কেটে ফেলা হবে বা কেটে ফেলার পরামর্শ কিন্তু ডাক্তাররা কিন্তু ইতিমধ্যে দিয়েছে। ওইরকম কিন্তু দেখতেই পাচ্ছেন তার হাত পায়ের অবস্থা আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। অর্থ নাই যে তাকে ভালো একটি ট্রিটমেন্ট করাবে। আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা ইব্রাহিমের ভালো একটি সচ্ছল জীবন কিন্তু আমরা আশা করতে পারি।
আমার এই ছেলে ছয় বছর বয়সকালে কোনো অসুস্থ, সতেরো আঠারো বছর ধরে অসুস্থ। সে অনেক জায়গায় মির্জাপুর হাসপাতালে এনেছি, টাঙ্গাইল হাসপাতালে এনেছি, ঢাকা মেডিকেল হাসপাতালে এনেছি, পঙ্গু হাসপাতালে এনেছি। শেষ মুহূর্তে চিকিৎসা হয়েছে পিজিতে, পিজিতে এনেছি।
না,
শেষ মুহূর্তে আপনার চিকিৎসা ঢাকা মেডিকেলে চিকিৎসা করা হয়েছে আর অপারেশন করা হয়েছে।
ঢাকা মেডিকেল।
এখন আমার পয়সা পাতির খুব সমস্যা, এর জন্য আর কোনো চিকিৎসা আমি নিতে পারছি না।
তো আপনি অনেক ট্রিটমেন্ট করছেন, এখন আপনি মানে ব্যর্থ হয়ে গেছেন, নিঃস্ব হয়ে গেছেন, এখন আর ওইরকম আপনি
হ্যাঁ, ব্যর্থতা হয়ে গেছে আমার, আর কি নেই
এরকম চলাফেরার মতো আর কোনো গাড়ি নাই।
না, আর গাড়ি কোনো কিছু নাই।
আমি আমার এলাকার স্থানীয়ভাবে আমার এই ভাইয়ের জন্য আমি দেশবাসীর কাছে একটা আবেদন করতেছি যে আমার এই ভাইয়ের পাশে আপনারা সবাই আসেন, একটু দাঁড়ান। দাঁড়ালে আমার আপনাদের উসিলা এবং কি আপনাদের এই চ্যানেলের কারণে এবং কি এই দেশের মানুষের উসিলার কারণে যদি এই ছেলেটা যদি আজকে যদি সুস্থভাবে একটু চলাফেরা করতে পারে, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনার কাছে মিনতি করছি যে আপনি সাহায্য সহযোগিতা করবেন।
সুপ্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, ওর শুধু আহ, একটি পা নয়, ওর কিন্তু পুরো শরীরে আহ, কিন্তু মানে অসুস্থতা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হাতের অবস্থাটা কিন্তু অনেক ভয়াবহ, দুইটা হাতে কিন্তু অনেক ভয়াবহ। এরকম কিন্তু ছিল না ওর ছোট সময়, কিন্তু এরকম ছিল না। যখন আস্তে আস্তে বড় হয়েছে ওর হাতগুলা কিন্তু এরকম হয়েছে। আহ প্রথমে একটি আহ, ছোট্ট একটি রোগ ছিল, আহ, চর্মরোগের মধ্যে ছিল, সেখান থেকে এই রোগগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে ওর কিন্তু একটি পা কিন্তু কেটে ফেলা হয়েছে। তারপরে কিন্তু ওই যে এই পাটা কিন্তু ডাক্তারে বলছে যে ভালো যদি ট্রিটমেন্ট না পায় তাহলে কিন্তু এই পাটা কেটে ফেলা হবে। তো সেই ক্ষেত্রে থেকে যারা আহ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন এবং যে গ্রামবাসী যারা আছেন, সর্বোচ্চ চেষ্টা করবেন, যেহেতু অর্থের জন্য আহ, ওর বাবা মা ওর ভালো চিকিৎসা দিতে পারতেছে না, আহ, আপনারা সবাই ওর পাশে দাঁড়াবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন ওর পাশে দাঁড়ানোর জন্য। রমজান মাস যাচ্ছে ভাই, আপনারা আহ, আপনি অনেকভাবে অনেক জায়গায় কিন্তু দান করে থাকেন। আমার মনে হয় যে মানব সেবার মতো কোনো ধর্ম কোনো জায়গায় কিন্তু নাই। আমি সেই ক্ষেত্রে থেকে বলতেছি সবাই ওকে আহ, আপনারা যে রমজান মাসে দানটা করবেন, অবশ্যই নাম্বার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওর পাশে কিন্তু অবশ্যই দাঁড়াবেন। আহ, যে যা পারেন ভাই ওর অবশ্যই ওর পাশে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবেন।